কোয়ালিটি আশা করি আমরা তো অত অভিজ্ঞ না, তারপরে মনে হচ্ছে ঠিক আছে আর কি।
এখন ভাইয়া যেটা হচ্ছে মূল কথা, যে গাড়ল কিনলেই যে খামার হয়ে যাবে এমনটা না কিন্তু। যে আমি গাড়ল দিচ্ছি, আমি কিন্তু আপনাকে দেখে শুনে ভালো গাড়ল দিচ্ছি। আপনার কি কোনো সমস্যা, কোনো গাড়ল আছে দেখে মনে হচ্ছে?
না, দেখে তো ওইরকম মনে হচ্ছে না যে সবগুলো গারলই সুস্থ মনে হচ্ছে।
আচ্ছা, এখন আপনাকে আমি সব সুস্থ দিচ্ছি, এবং আপনাকে কি আমি কোনো গাড়ল কালেক্ট করে দিয়েছি বাইরে থেকে?
না, এখানেই ছিল, খামারেই ছিল সবগুলো।
সব খামার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম বেশ কিছুদিন পর, অনেকদিন হলো ভিডিও বানানো হয় না। দর্শক, আজকে আমার খামারে ছোট্ট একটি আপডেট দিব। আমার খামার থেকে কিছু গাড়ল বিক্রি করেছি। অনেকে বলেন যে আমাদের খামারে নাকি গাড়ল থাকে না, আমাদের খামারে যদি গাড়ল নাই থাকতো তাহলে আমরা কিভাবে গাড়ল এখান থেকে সেল দিচ্ছি 30 পিস 35 পিস গাড়ল। এবং আমার বাদ বাকি গাড়লগুলো এখানে নাই, অবশ্য মাঠে আছে। আর সকালবেলা এগুলো বেচা কেনা হয়েছে, এগুলো আমি আলাদা করে রং মেরে দিয়ে এগুলো আলাদাভাবে খাওয়াইছি আজকে। তো গাড়লগুলো আজকে কোথায় যাবে এবং কেমন দামে বিক্রয় করলাম, কোন ভাইরা কিনলো এবং কেমন দামে কিনলো, A to Z সবকিছু আপনাদেরকে আমি তুলে ধরবো দর্শক, এবং গাড়লের কোয়ালিটিগুলো দেখাবো। তো আসুন দর্শক, আপনাদেরকে আমি গাড়লগুলো দেখাই আর ভাইদের হাতে আগে পরিচয় হয়ে আসি। দর্শক আসুন ভাইদের হাতে পরিচয় হই। ভাই, আপনি আপনার নাম এবং আপনার বাসা কোন জায়গায় A to Z আমাদের একটু জানান।
আমার বাসা, আমার নাম হচ্ছে রাজু, বাসা হচ্ছে পূর্বাচল ঢাকা।
আচ্ছা, তো কয় পিস গাড়ল আমাদের হাতে ক্রয় করলেন আপনি?
আপনার এখান থেকে বাচ্চা সহ 33টা, তিনটা বাচ্চা আর 30টা হচ্ছে মা গারল আর হচ্ছে পাটি।
একটা পাঠা, 34 পিস টোটাল।
হ্যাঁ, 34 পিস। হ্যাঁ, একটা পাঠাও আছে সাথে।
জি, বড় পাঠা আছে।
জি
তো গাড়লগুলো কেমন কি দেখছেন? মানে ফোনে যেভাবে কথা হয়েছিল মিল টিল পাইছেন তো নাকি কথা অনুযায়ী?
হ্যাঁ, ইনশাল্লাহ আপনার সাথে যেভাবে কথা হয়েছিল আমাদের, এসে দেখার পর মোটামুটি সেমি পাইছি।
পাইছেন তাই না? সন্তুষ্ট তো নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
গাড়লের কোয়ালিটিগুলো ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, কোয়ালিটি আশা করি আমরা তো অত অভিজ্ঞ না, তারপরে মনে হচ্ছে ঠিক আছে আর কি।
এখন ভাইয়া যেটা হচ্ছে মূল কথা, যে গাড়ল কিনলেই যে খামার হয়ে যাবে এমনটা না কিন্তু। যে আমি গাড়ল দিচ্ছি, আমি কিন্তু আপনাকে দেখে শুনে ভালো গাড়ল দিচ্ছি। আপনার কি কোনো সমস্যা, কোনো গাড়ল আছে দেখে মনে হচ্ছে?
না, দেখে তো ওইরকম মনে হচ্ছে না যে সবগুলো গারলই সুস্থ মনে হচ্ছে।
আচ্ছা, এখন আপনাকে আমি সব সুস্থ দিচ্ছি, এবং আপনাকে কি আমি কোনো গাড়ল কালেক্ট করে দিয়েছি বাইরে থেকে?
না, এখানেই ছিল, খামারেই ছিল সবগুলো।
সব খামারে ছিল, বাদ বাকি গাড়লগুলো যেমন দেখতে বা গায়ে যেমন ময়লা ছিল, এগুলো গায়ে কিন্তু সেম সেভাবে ময়লা লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমার কোনো কালেকশন করা ছিল না, এগুলো আমার নিজের খামারের। আপনাদেরকে আমি আপডেট দিয়েছিলাম আরো 2 মাস আগে যে আমি একটা লট তুলেছিলাম, সেখানে 30 পিস মাছ ছিল এবং 9টা বাচ্চা ছিল। বাদ বাকি বাচ্চা আমার বিক্রি হয়ে গেছিলো। আর এখানে 3টা বাচ্চা সহ হয়েছে এবং 30টা মা গাড়ল। 30টা মা বললে ভুল হবে আর কি, বড় মা গাড়ল আছে 17টা, আর প্রথম প্রেগনেন্ট আছে 13টা। আর একটা বড় পাঠা দিয়েছি ভাইদের। তো দর্শক, যে গাড়ল আমি আপনাদেরকে দিচ্ছি এবং নিয়ে যাচ্ছেন, কিন্তু নিয়ে গিয়ে আমার এখানে যেমন চর্চা হচ্ছে, চিকিৎসা হচ্ছে, আপনাদের ওখানে গিয়ে যদি সেম চিকিৎসাটা না হয় তাহলে কিন্তু আপনার এই গাড়ল কিন্তু এমন থাকবে না, বা একটা ক্ষতি হতে পারে। তাই আপনাদেরকে সচেতন থাকতে হবে এবং নিয়মিত ট্রিটমেন্টগুলো করতে হবে। আমাদের হাতে যোগাযোগ রাখবেন। এমন কি হয়েছে, আমি এক জায়গায় এর আগে অনেক জায়গায় গাড়ল দিয়েছি, অনেক একজন মাঝে 2 মাস আগে একজন হাতে গাড়ল নিয়ে গেছে 20 পিস মতো, টোটালি 61 পিস, পাঠা পাঠা বাচ্চা কাচ্চা মিলায়ে। দেন উনি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমি ওনাদেরকে ফোন দিই, ফোন রিসিভ করে না। আমি যদি তাদের খারাপ জিনিস দিই বা কোনো বিহেভ খারাপ করে থাকি, তাহলে তেনাকে কিন্তু আমার ফোনটা রিসিভ করা দরকার ছিল, তাই না?
সমস্যা হলে সে আমাকে বলবে যে আপনি গাড়ল কম দিচ্ছেন নাকি গাড়ল কোনো সমস্যা আছে, কিন্তু তিনি আমার ফোনটা রিসিভ করেন। আমি 1 মাস নাগাদ ওনাকে ফোন দিয়ে গেছি, কিন্তু ওনার কোনো খোঁজ খবর নাই। দেন অনেকদিন পর আমার রাগ হয়ে গেল, কি আমি তাকে একটা ভালো জিনিস দিলাম, তারপরে সে ফোনটা ধরে না, কি সমস্যা হলো, আমাকে রাতের মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হলো নাকি তার গাড়লগুলো নিয়ে গিয়ে মারা গেল, আমাকে কিছুই জানাই না। তো মনে করেন যে দীর্ঘ অনেকদিন পরে শুনতেছি নাকি যে তার গাড়লগুলো মারা গেছে। তাহলে তার অবশ্যই একটা ইয়া ছিল, আমাকে ফোন দেওয়া উচিত ছিল তার, যে গাড়লগুলো কোনো সমস্যা হচ্ছে কিনা।
একটা বিষয় হচ্ছে যে সবগুলো গারল তো আর একসাথে মারা যাওয়ার কথা না।
মারা যাওয়ার কথা না, গাড়ল অসুস্থ হলে পরে তো বাসায় গিয়েই মারা যেত, 1 মাস পরে মারা যেত না।
অসুস্থ হলে হ্যাঁ, না, রাইট।
তো তিনি আমাকে ফোন দেয় না, তো আমি ওকে ফোন দিই, সে রিসিভ করে না। আমি অন্য একজনের মুখ থেকে শুনতে পেলাম, আমি খোঁজ লাগাইলাম, দেন বলে যে গাড়ল নাকি সে বিক্রি করে দিবে, 26 পিস আছে, মানে বড় যে 20 পিস নিয়ে গেছে ওই 20 পিস আর কিছু বাচ্চা আছে, নিয়ে গেছিল 61 পিস। তাহলে তার ত্রুটি আছে কোনো জায়গায়, খাইতে দিই সেই করছে একবারে 61 পিস গাড়ল নিয়েছে, কিন্তু ওনার চরণভূমি নাই, উনি স্টল ফিটিং মানে খামারে রেখে খাওয়াবেন।
না, আমরা রেগুলার যোগাযোগ রাখবো।
আমি ওকে প্রথমে নিষেধ করেছিলাম, ভাই আপনি দেখেন যদি স্টল ফিটিং হবে না, আমার যেন ছোট ছোট বাচ্চা নিয়ে যাচ্ছেন খাইতে পারবে না। তার সাথে বলে যে না পারবো, আমি আমার খামারে তো পালছি, উনি এর আগে 5-7টা গাড়ল কিনেছিল, ওদের পালতে পেরেছিল। আমি বললাম, ঠিক আছে দাদা আপনি ভালো মনে করেন তাহলে আপনি যে কয় পিস লাগবে আমাকে বলে আমি দিয়ে দিব। দেন উনি আমাকে অ্যাডভান্স করে গেছিল, 1 মাস সময় দেওয়ার পর গাড়ল নিয়ে গেছে। এখন গিয়ে ধরেন সে নানান বদনাম ছড়িয়ে বেড়ায়, কিন্তু এটাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি আপনাকে দেখে শুনে ভালো জিনিসগুলো বেছে বেছে দিয়েছি এবং আপনি আমার খামারের মধ্যে থেকে যেটা ভালো লেগেছে কিন্তু বেছে নিয়েছেন।
হ্যাঁ, বেছে নিয়েছি।
তাহলে এখন যদি মনে করেন যাওয়ার পরে 1-2 মাস পরে যদি কোনো ক্ষয়ক্ষতি দেখা যায়, সেখানে কি আপনি আমাকে দোষারোপ করতে পারবেন?
এটা তো অবশ্যই না, কিন্তু ঘটনা হচ্ছে আপনি আমাদেরকে হেল্প করবেন, যেহেতু আমরা নতুন খামারি।
ইনশাল্লাহ আপনি নতুন খামারি,
আমাদের অবশ্যই হেল্প প্রয়োজন। আমার গারল সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই মূলত।
জি না, কোনো অভিজ্ঞতা নাই। আপনি এখন থেকে 1 বছর আপনি কন্টিনিউয়াসলি আমাকে ফোন দিবেন, আমি ফোন রিসিভ করবো কিনা সেটা আপনি আমার ধরুন আমার চ্যানেলে ভিডিওতে কমেন্ট করবেন যে আমি যদি ফোনটা না ধরি এবং কোনো সমস্যা হলে যদি আমি কোনো সমাধান না দিতে পারি, তখন আপনি আমাকে বলবেন যে আমার জানা মতে যদি কোনো সমস্যার আমি সমাধান জেনে থাকি আপনাকে আমি অবশ্যই দিব, কিন্তু যেটা আমি জানি না বা আমি পারবো না সেটা তো আমি আটকে রেখে লাভ নাই, তাই না? ইনশাল্লাহ আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। তো দর্শক আসুন আপনাদেরকে আমি কয়েকটা গাড়ল দেখাই, আসলে বেশি কথাই বললাম, গাড়ল এখনো দেখাইলাম না যে ভাইদের কেমন গাড়লগুলো দিলাম এবং কেমন দামে দিলাম। আসুন কাছ থেকে আপনাদেরকে গাড়লগুলো দেখাই। দর্শক যে দেখতে পাচ্ছেন একটি মা গাড়ল, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট। এখানে এমন 17 পিস গেছে, একটা দুইটা আছে তৃতীয়বার প্রেগনেন্ট আর দুইটা আছে প্রথমবার প্রেগনেন্ট, আর বাদ বাকি আছে যেগুলো এগুলো সব দ্বিতীয়বার প্রেগনেন্ট এগুলো। আর প্রথম প্রেগনেন্ট গিয়েছে 13 পিস, আর একটা বড় পাঠা দিয়েছে, সাথে আছে 3টা বাচ্চা, তার মধ্যে দুইটা হচ্ছে রেডি বাচ্চা আর কি, দুধ ছেড়ে দেবে 1-1.5 মাসের মধ্যে, আর একটা ছোট বাচ্চা 4 দিন বয়সের। আমি টোটালি ব্যাচটা দিয়েছি ভাইয়াদেরকে 34 পিসের 4,70,000 টাকায়। 4,70,000 টাকা আপনারা যদি অ্যাভারেজে ইয়ে করেন তাহলে দেখা যাচ্ছে পাঠা সহ কয় টাকা করে পিস আসে, 4,70,000 ভাগ 31 পিস, 15,161 টাকা কিন্তু পার পিস পড়েছে। পাঠাটা অবশ্য এখানে নাই, নিয়ে আসতেছে, আমি আরেকটা খামারে রেখেছিলাম পাঠাটা। আর এই যে মা গাড়লগুলো দেখেন, আর এই যে এইগুলো হচ্ছে প্রথম প্রেগনেন্ট, এই যে সামনে যেটা আছে এটা কিন্তু প্রথম প্রেগনেন্ট, এই যে এগুলো এখনো হিটে আসে নাই। আমার গাড়লগুলো গত কয়েকদিন আগে কৃমিনাশক করাইছি, দেন পায়খানা করছে। এই বাচ্চাটা, ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু মায়ের সাথে ফিরে যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে আপনার মা গাড়ল, এগুলো হচ্ছে এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
দর্শক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা গাড়ল ক্রয় করতে চাইলে আমাদের হাতে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আমার খামার দুলালনগর গ্রাম। এবং ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভাইয়ারা আমাদের সাথে গাড়লগুলো নিল বা আমরা কেমন সার্ভিস কি দিলাম কিনা ভাই হাতে একটু জেনে নিন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ পিয়াস শেখ ভাইকে। আমাদেরকে আসলে মূলত আমরা গাড়ল নিতে আসছিলাম, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন বিভিন্ন দিকে, এবং অবশেষে যেটা ছিল সেটা হচ্ছে গাড়লের মাংস দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম পিয়াস ভাইয়ের বাসায়। তো আসলে আমরা পিয়াস ভাইয়ের কাছে কৃতজ্ঞ এবং আরো কৃতজ্ঞ থাকবো যদি উনি আমাদেরকে যে পরবর্তী সময় সার্ভিসটুকু যদি দেয়, যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই পারি, অস্বাভাবিক কিছু না, আমরা নতুন খামারি। তো পিয়াস ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদেরকে অন্তত এই সাপোর্টটুকু দিয়ে যাবেন, যে যখন যেটা প্রয়োজন জানতে চাইবো এই সাপোর্টটুকু অন্তত, হয়তো অনেক সময় ব্যস্ততার কারণে ফোন নাও ধরতে পারেন, পরবর্তীতে ব্যাক করে যত আমাদেরকে একটু।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই সব সাপোর্টগুলো পেয়ে যাবেন আমাদের দ্বারা। আশা করি আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনারা আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, যে কোনো সমস্যা আমি সমাধান দিব, আমার ভিডিও তার প্রমাণ ইনশাল্লাহ। তো দর্শক, আমি এই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।